আজকে আমাদের স্বাস্থ্যখাতে যেই পরিমাণ বাজেট রয়েছে তার ন্যূনতম একটা বাজেট যদি এই ডাক্তারদের পিছনে ইনভেস্ট করা হয় তাহলে সারা দেশের ডাক্তারবৃন্দকে সঠিকভাবে তাদেরকে সন্তুষ্ট করে তোলা যায়। কিন্তু এই বাজেটের অধিকাংশই বাজেট কিন্তু আমাদের সরকারের কোষাগারে আবার ফেরত দেওয়া হচ্ছে, অথচ ডাক্তারদেরকে দেওয়া হচ্ছে না। আমার মনে হয় এখানে একটি কোনো কুচক্রি মহল এর পিছনে কাজ করছে। তারা চাচ্ছে আমাদের এই দেশে ডাক্তারদের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক, রাস্তায় ডাক্তাররা শাহবাগকে অবরোধ করে রাখুক, দেশে পরিবেশ নষ্ট হোক, এরকম কিছু আমরা চাই না। একটা কুচক্রি মহল এটা হয়তো চাচ্ছে।